ঘুমন্ত মানুষকে হাতুড়ি দিয়ে ১৩ বার আঘাত, সময় নিয়েছে মোটে ১৫ সেকেন্ড, তাতে শেষ একটা জীবন। জন্ম নেয় নৃশংসতার নতুন এক চিত্র, যে চিত্রটার কাছে হার মানতে বাধ্য আয়ামে জাহেলিয়াতের যুগ। নৃশংসতার উদাহরণ তৈরি করা সেই ঘটনার একটা ভিডিও ফুটেজ সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লে স্তব্ধ হয়ে পড়ে পুরো দেশ, থমকে যেতে থাকে মানুষের বিবেক। বগুড়া শহরে দত্তবাড়ি এলাকায় শতাব্দী ফিলিং স্টেশনে ঘটা সেই ঘটনায় প্রাণ হারান ফিলিং স্টেশনের মালিক ইকবাল হোসেন। প্রশ্ন ওঠে, কি এমন দোষ ছিল ইকবাল হোসেনের? কেন এমন নৃশংস ও নির্মমতার জন্ম দিলেন অভিযুক্ত সেই যুবক? সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিও ফুটেজে দেখা যায়, গভীর রাতে ঘুমে বিভোর ইকবাল হোসেন। ঠিক ২:৩০টার দিকে তার অফিস কক্ষে ঢুকে পড়েন অভিযুক্ত যুবক। এরপর ১৫ সেকেন্ডের মধ্যে হাতুড়ি দিয়ে একের পর এক আঘাত করতে থাকেন সেই যুবক। মুহূর্তের মধ্যেই ঘটানো সেই ঘটনায় ইকবাল হোসেনের মৃত্যু নিশ্চিত করে দ্রুতই পালিয়ে যায় হত্যাকারী। সকালে পাম্পের অন্য কর্মীরা ইকবাল হোসেনকে মৃত অবস্থায় পায়। জানা গেছে, নিহত ইকবাল সিরাজগঞ্জ সদরের পিপুলবাড়িয়া গ্রামের বাসিন্দা। হত্যাকারী সেই যুবকের নাম রাকিবুল ইসলাম রতন। সে বগুড়ার শাহজাহানপুর উপজেলার নিশ্চিন্তপুর এলাকার বাসিন্দা। ঘটনার পরপরই সেখান থেকে পালিয়ে গাজীপুরে আশ্রয় নেন রতন। ঠিক পালিয়ে বাঁচতে পারেননি নির্মম এই হত্যাকারী। গোপন তথ্যের ভিত্তিতে তাকে গাজীপুরের কালিয়াকৈর থেকে আটক করে পুলিশ। পুলিশের হাতে আটক রতন প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানিয়েছে, ফিলিং স্টেশনটিতে বেশ কিছুদিন ধরে তেল চুরি হচ্ছিল। এই নিয়ে কয়েকবার ঝামেলাও হয়। এই তেল চুরির জন্য তাকে দায়ী করে ফিলিং স্টেশনের মালিক ইকবাল হোসেন। গালাগালি তো করেনি, সাথে করা হয় মারধরও। সে কারণে ইকবাল হোসেনের ওপর ক্ষোভ তৈরি হয় রতনের। সেই ক্ষোভ থেকে প্রতিশোধের নেশার জন্ম নেয় তার মধ্যে। খুঁজতে থাকেন প্রতিশোধ নেওয়ার উপায়। সেই ক্ষোভ আর প্রতিশোধের নেশায় রতনকে নৃশংস বানিয়ে দেয়। পূর্ব পরিকল্পনা অনুযায়ী হাতুড়ি দিয়ে ইকবাল হোসেনের অফিস কক্ষে যান রতন। সে জানত ইকবাল হোসেন সেই সময় ঘুমিয়ে থাকেন। ঘুমের মধ্যে থাকায় কোনো বাধা ছাড়াই ইকবাল হোসেনকে হাতুড়ি দিয়ে মাথায় পিটে হত্যা করেন রতন। পুলিশ জানায়, শনিবার দিবাগত রাতে শহরের দত্তবাড়ি এলাকায় শতাব্দী ফিলিং স্টেশনের অফিস কক্ষে এ হত্যাকাণ্ড ঘটে। রবিবার সকালে শতাব্দী ফিলিং স্টেশনের অফিস কক্ষে একজনের গলাকাটা লাশ পড়ে থাকতে দেখে স্থানীয় লোকজন পুলিশকে খবর দেন। পরে পুলিশ গিয়ে লাশ উদ্ধার করে বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায়। বগুড়া জেলার ডিবির ভারপ্রাপ্ত কর্মকর্তা ইকবাল বাহার রতনকে আটকের সত্যতা নিশ্চিত করেন। তিনি বলেন, আটকের পর রাকিবুল ইসলাম রতন স্বীকার করেছেন, ঘটনার দিন ভোর রাতের দিকে ঘুমন্ত অবস্থায় পেট্রোল পাম্পের ব্যবস্থাপক ইকবাল হোসেনকে হাতুড়ি দিয়ে এলোপাতাড়ি আঘাত করে হত্যা করেন। এরপর বগুড়া থেকে পালিয়ে কালিয়াকৈর গিয়ে আত্মগোপন করেন। পেট্রোল পাম্পের তেল চুরি করা নিয়ে মিথ্যা অপবাদ দিয়ে মারধরের বদলা নিতে এ হত্যাকাণ্ড ঘটিয়েছেন বলে পুলিশের কাছে দাবি করেন রতন। চুরির অভিযোগ আর মারধর দেশের প্রেক্ষাপটে খুবই স্বাভাবিক এই ঘটনার প্রতিক্রিয়া পুরো দেশকে স্তব্ধ করে দিয়েছে। প্রতিশোধ কতটা ভয়াবহ আর নৃশংস হতে পারে সেটা যেন সবাইকে দেখিয়ে দিয়েছেন রতন। প্রমাণ করলেন আয়ামে জাহেলিয়াত এখনও শেষ হয়নি, তারা কখনো সেটা শেষ হতে দিবেন না।